নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো এই যে দেখো এখন সকাল 8টা মতন বাজে, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো সকালবেলাতেই ছাদে চলে এসেছি, আর ছাদে দেখো আমাদের এদিকে টাইম ফুল গাছ ছিল, তো সেই টাইম ফুলে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর চলো এখন ছাদে আগে পায়রাদেরকে চাল দিয়ে নিই। তো ওদের আর কি খিদে পেয়ে গেছে, কখন থেকে ওরা সকাল থেকে ওয়েট করে, তবে ওই যে আসা হয় না। যাই হোক ওই 8টা নাগাদ, 8টা থেকে 8:30টার মধ্যে কিন্তু খেতে দিয়ে দিই ওদেরকে। তার আগে থেকেই তো ধরো ওরা বসে থাকে, তবে সকালবেলার দিকটা নিয়ে এর আগে আর আসার সময় হয় না। তো সেই জন্য আর কি যাই হোক ভাবছি যে এরপর থেকে একটু সকাল সকাল করে ওদেরকে না চালটা দিয়ে দেবো, কেননা এখন প্রচণ্ড রোদ বেড়েছে, মানে রোদ হচ্ছে, গরমটাও বাড়ছে, ওদেরও তো কষ্ট হয় এভাবে বসে থাকতে। আর এদিকে দেখছি একটা পায়রা এসেছে না, পাটা না কি যেন একটা হয়েছে, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, তো সেটা আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আর ওইদিকে না পায়রার মতনই আরও অনেকগুলো পাখি, মানে পায়রার মতন দেখতে, তবে ওগুলো পায়রা না, কি পাখি আমিও ঠিক জানি না, তবে ভাবছি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করব ও জানে নাকি। দেখতে এতটা সুন্দর লাগছে, ওই পাখিও মনে হয় 6টা মতন ছিল, তো ভীষণই সুন্দর লাগছিল পাখিগুলোকে দেখতে। আর আজকে আর চড়ুই পাখি দেখতে পাইনি, তবে পরে হয়তো এসেছিল, অনেক চড়ুই পাখি আছে কিন্তু আমাদের বাড়িতে। আর তারপরেই কিন্তু আমি নিচে গিয়ে আরিয়ানকে ব্রাশ করানো, আরিয়ানও ঘুম থেকে উঠে পড়েছিল, তবে ওকে আর ছাদে নিয়ে যাইনি আজকে। তো এরপর নিচে গিয়ে ওকে ব্রাশ করিয়ে জল বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, আর তারপর আমিও কিন্তু আর কি ব্রাশ করে নিয়েছিলাম। আর এরপরে আরিয়ানের খাবার করে, মানে সুজি, সকালবেলার দিকটা ম্যাক্সিমাম টাইম ওকে সুজিই খাওয়ানো হয়, কেননা ও সুজি খেতে চায়, নিজেই এখন বলে মা সুজি খাবো। তো যাই হোক সুজি করে ওকে খাইয়ে আর কি নিচে রেখে এসেছি। তো আজকে এই যে এখন ওপরে চলে এসেছি, এখন ওপরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। হাজবেন্ড কিন্তু বিছানা গুছিয়ে দিয়ে গেছে, তারপরও একটু আমি একটু ঠিকঠাক করছি। ও কিন্তু আমার থেকেও সুন্দর করে বিছানা গুছাতে পারে জানো তো, তবে সকালবেলার দিকটা তো তাড়াহুড়ো করে বিছানাটা আজকে গুছিয়েছে। আর আমি না এই কটা দিন সকালবেলা করে মানে ঘরে আসতে পারছিলাম না, হাজবেন্ডই ঘর গুছিয়ে সমস্ত বালিশ টালিশ যেখানে যেটা রাখতে হয় সেখানে সেটা রেখে মানে ঘরটা ও কিন্তু ঝাড় দিয়ে রাখছিল। আর আমি বেলার দিকটাতে এসে আর কি আরও যে দুটো ঘর আছে সেই দুটো ঘর কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তবে আজকে ভাবলাম একটু সকালবেলা করে ঘরে আসবো আর আজকে একটু ভালো করে ঘরটা গুছাবো। কটা দিন রান্নার দায়িত্ব আমার উপরে ছিল, মা বলেছিল এই কটা দিন তুই রান্না কর, তো সেই জন্য আর কি সকাল থেকেই ওই রান্নাবান্না, সকালের আর কি রান্না, তারপর দুপুরের রান্না, আর ছোটো বাচ্চা থাকলে তার পেছনে সময় তোমরাও জানোই আর কি, যাদের ছোটো বাচ্চা আছে তো ওকে টাইম দেওয়া, তো সমস্তটা মিলিয়ে আর উপরে আসার সময় হচ্ছিল না। তো আজকে রান্নার দায়িত্ব আমার নেই, আজকে রান্নার দায়িত্ব মায়ের, মানে মা বলেছে আজকে মায়ের রান্না করবে। সকালবেলাতে আজকে বাবাই আর কি বাজার করে নিয়ে এসছে, আর তার সাথে আজকে সকালে টিফিনেরও ঝামেলা নেই, বাবাই যেহেতু মানে বাজারে গেছিলো সেই জন্য আজকে পরোটা আর তরকারি কিনে নিয়ে এসেছে। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা করেই তাহলে আমি আজকে যাই, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিই। আর এরপর মন্দিরেও যাব আমি। মাকে বললাম তুমি যেহেতু রান্না করবে তোমাকে আর মন্দিরে যেতে হবে না, তুমি এদিকটা রান্নার কাজগুলো করো, আমি মন্দিরে আজকে যাব। এমনিতে তো সকালবেলা করে মাই আর কি মন্দিরে যায়, সকালের দিকটা আমি এদিকটা সামলাই আর কি রান্নার কাজ, তারপর অন্টি টুবলুকে খাওয়ানো। তবে আজকে আর আমি মাকে বললাম তোমাকে আর যেতে হবে না মন্দিরে। মা মন্দিরে গেলে কিন্তু মায়ের আসতে অনেকটাই সময় লেগে যায়, আর মায়ের সেই খেতে খেতে বেলা হয়ে যায়। সেই জন্য আর কি বললাম তুমি যেহেতু রান্নাবান্না করবে তুমি আজকে বাড়িতেই থাক, মানে ঘরেই থাকো, আমি মন্দিরটা আর কি ঝটপট করে গুছিয়ে দিয়ে আসবো। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করছি। এদিকে আজকে ভেবেইছিলাম যে ঘরটা গুছাবো, আর উপরে না এত পরিমাণে ধুলো পড়ে কি বলবো, এই টেবিলটা তো আমি পরিষ্কার করতেই থাকি, মানে প্রায় দিনই কিন্তু একদিন পর একদিনই কিন্তু আমি পরিষ্কার করি, পারলে কিন্তু দুবারও হয়ে যায় দিনে পরিষ্কার করি, এত পরিমাণে ধুলো পড়ে। আর তারপর আরিয়ানও ঘরে এসে আর কি এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো পুজোর মধ্যে আর তো গুছানো হয়নি, পুজোর আগেই যা গুছিয়েছিলাম, তবে আজকে ভাবলাম যে একটুখানি গুছিয়ে নিই, প্রচুর ধুলো পড়েছিল। আর এই টেবিলটার উপরে যে ঢাকনাটা দেওয়া ছিল সেই ঢাকনাটাও কিন্তু ভীষণই আর কি ধুলো পড়ে একদম নোংরা হয়ে গেছে, তো সেটা আজকে কেচে দেবো। কয়েকদিন ধরেই ভাবছিলাম কাচবো, তবে আর সময় হয়ে উঠছিল না।
আর এই যে টেবিলটার নিচের দিকে দেখছো অনেকগুলো বই রয়েছে, বোর্ড রয়েছে, এই সমস্তটাই কিন্তু আমার। এর সাথে আরিয়ানের একটা দুটো বই এখানে আছে, তবে এই বইগুলো আমার জানো তো এখনও অবধি এগুলো সরানো হয়নি। তো ভালোই লাগে আমার যখন বইগুলো আর কি ধরি, হাত দিই। তো ভাবছি এবার সরিয়ে রাখবো, এখন তো আর লাগবে না। আর এই যে ব্যাগটা দেখছো আমার ব্যাগ আর কি, এই ব্যাগের মধ্যে কিন্তু আমার সমস্ত আর কি দরকারি জিনিসপত্র আমি এই ব্যাগটার মধ্যেই রাখি, যাতে তাড়াতাড়ি করে আর কি চট করে যেটা যখন লাগে আমি নিতে পারি। স্কুলের কলেজের সমস্ত কিছুই আর কি রয়েছে, প্রশ্নও পর্যন্ত আমি রেখে দিয়েছি। আসলে আমি পড়াশোনাটা না এতটাই ভালোবাসতাম বিয়ের পরে কিন্তু, যার জন্য আমি পড়তে পেরেছি। আমি কিন্তু অনেকটাই স্ট্রাগল করে আমাকে পড়তে হয়েছে, সংসারের কাজ সামলে তারপর কিন্তু পড়াশোনাটা কমপ্লিট করেছি, মানে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছি। এরপরে আর পড়া হয়নি। খুব ইচ্ছা ছিল এমএটা করার, তবে আর সেটা আর হয়ে ওঠেনি। যাই হোক, তো এই যে বাচ্চা হয়ে গেলে না ওদের পেছনেই সময় দিতে দিতে মায়েদের আর জন্য সময় থাকে না, সেই জন্যই ভাবছি যে এখন সম্পূর্ণ সময়টা আরিয়ানকেই আর কি দেবো। এখন ও বড় হচ্ছে, তারপর 1 বছর 1.5 বছর পর তো ওকেও স্কুলে দিতে হবে, তো সেই জন্যই ভাবছি এখন পুরো সময়টাই নয় ওর পেছনে আর কি দিই। তো যাই হোক, এদিকে দেখো আর কি তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে টেবিলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এখন এই শোকেসটার ওপরটার পরিষ্কার করছি, এখানটায় যতই গোছাই না কেন অগোছালোই হয়ে যায়। আর পুজোর পর একবার গুছিয়েছিলাম, তবে তারপর ভালো করে আর মোছা হয়নি। তো শোকেসটাও না ভীষণ ধুলো জমেছে দেখছি।
তো যাই হোক, আজকে একটু ভালো করে পরিষ্কার করে দেব। এই কটা দিন তো সময় পাইনি, নিচের কাজ, রান্না বান্না, আরিয়ান শরীর খারাপ, সমস্তটা নিয়ে আর ঘর গোছানো হয়নি, ডাস্টিং cleaning য়ের কাজটাও কিন্তু করতে পারছিলাম না। যাই হোক, প্রচুর ধুলো জমেছিল, আজকে ভালো করে যে মুছে দিচ্ছি। আর ওদিকে হাজব্যান্ড এসেছিলো, ও আর কি কথা বলছিল, মন্দিরে যাওয়ার কথাই বলছে, বেলা হয়ে যাচ্ছে, এদিকে মন্দিরে যেতে হবে, গোপাল শয়ন তোলা হয়নি, সেবা দিতে হবে, সমস্তটাই এখনও বাকি আছে। আর মানে এই যে মন্দিরে যাব না, একটা মাথার মধ্যে টেনশান কাজ করছে, কতক্ষণে আমি কাজ গুছিয়ে নেব। আর এই কাজটা যদি এখন আমি না করি, ডাস্টিং cleaning য়ের কাজ, তাহলে কিন্তু আর সময় হবে না। মন্দির থেকে এসে কিন্তু আর নিজেরও ভালো লাগবে না, ক্লান্ত হয়ে যাব। তারপর তো আরিয়ানকে স্নান করানো, খাওয়ানো রয়েছে, তারপর নিজেও এখনও খাইনি, সকালবেলা একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাই খেয়েছি। আর এরপর ভাবছি মন্দির থেকে এসে তারপর আর কি একবারে খাবো। আর এক দুদিন পর পর যদি আমি এইগুলো না মোছামুছি করি তাহলে যে কী পরিমাণ ধুলো জমে যায় কি বলবো। উপরের ঘরগুলোতেই যেন বেশি এত ধুলো জমে জানো তো, নিচের ঘরগুলো কিন্তু এতটাও আর কি ধুলো জমে না। তো যাই হোক, এইদিকে দেখো আজকে এত রোদ বেরিয়েছে না, মাঝে মাঝে কিন্তু মেঘলা হয়ে যাচ্ছে আকাশটা, আবার কিন্তু রোদ বেরাচ্ছে, খাখা করছে, আর প্রচণ্ড গরমও কিন্তু বেড়েছে। আর এদিকে দেখো আলনাটা কিন্তু সুন্দর করে গুছানোই আছে, তো কয়েকটা আর কি নাইটি টাইটি এদিকে ওদিকে অগোছালো হয়েছিল, সেগুলো এখন একটু গুছিয়ে রাখছি। মানে এখন যতটুকু পারছি কিন্তু ভালো মতনই ঘরটা গোছানোর চেষ্টা করছি। আর ওইদিকে দেখছো ওর নতুন তিনটে শাড়ি রয়েছে, আর ওই যে একটা বিছানার একটা চাদর দেখছো, ওটা আর কি এই যে ব্যাগটার ওপরের দিকে, ওটা কিন্তু পুজোর সময়তেই পেতেছিলাম। পুজোর সময় ঘরের সুন্দর করে সাজিয়েছিলাম, তবে সেটা আর তোমাদের সাথে যে শেয়ার করব, ক্যামেরাবন্দি করব, সেটুকু আর হয়ে ওঠেনি, এতটাই কাজের চাপ ছিল। তারপর শরীরটাও খারাপ ছিল, আরিয়ানের শরীর খারাপ ছিল, সমস্তটা মিলে আর মানে সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, ওদিকে কাপড়গুলো মানে রেখে দিয়েছি, শাড়িগুলো, তো ওগুলো ধুয়ে ধুয়ে কিন্তু ভাবছি একবারে তুলে রাখবো, সেই জন্য আর তোলা হয়নি, ওখানেই আর কি ভাঁজ করে রেখেছি, একটু সময় পেলে আর কি গুছিয়ে রাখবো, একদম ধুয়ে রাখবো আর কি। তো যাই হোক, এর মধ্যে দেখো আমি দরজাটাও ভালো করে কিন্তু মুছে নিয়েছি, দরজাতেও না প্রচুর ধুলো জমে জানো তো। আর এই যে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নেব, আর এদিকে আমাদের ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর কিন্তু বাকি সমস্ত ঘরগুলোও ঝাড় দেবো। উপরে অনেকটাই কিন্তু দুটো তিনটে রুম, আমাদের এই একটা ঘর, তারপর ভাইয়ার মায়েদের ঘর, আর ওদিকে ডাইনিং প্লেস আছে, মানে সমস্তটা নিয়ে কিন্তু ঝাড় দিতে অনেকটাই সময় লেগে যায়। তো ঝটপট করে কিন্তু আর কি ঝাড় দিচ্ছিলাম। আর শুধু টেনশান হচ্ছে যে কতক্ষণে আমি মন্দিরে স্নান করে যেতে পারবো। এদিকে অনেকগুলো জামা কাপড় রেখে দিয়েছি ওপরে আর কি, ভাবছি এগুলো আর নিচে নিয়ে যাবো না, একবারে স্নানের সময়তে আর কি ধুয়ে দেবো, তাহলে অনেকটাই সুবিধা হবে। আর বাকি যেগুলো কয়েকটা জামা কাপড় ছিল, মা কিছু জামা কাপড় আর কি স্নানের সময় ধুয়ে দিয়েছে, মা আর কি যখন স্নান করেছে তখন আর কি ধুয়ে নিয়েছে। আর বেশ কয়েকটা জামা কাপড় ছিল, আরিয়ানের জামা কাপড় ছিল, আর তারপর হাজব্যান্ডের ছিল, বাবার জামা কাপড় ছিল। তো সেই বেশি না, অল্প কয়েকটাই, সে কটা আমি আবার মন্দির থেকে এসে তারপর ধুয়ে দিয়েছিলাম। তো বাথরুমে আমি স্নান করতে গিয়েও কিন্তু অনেকগুলোই জামা কাপড় কেচেছি।
আর এই যে এদিকে ভাইয়ার ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো মায়ের ঘরটাতে এসেছি, আর এই ঘরের অবস্থাটা দেখো। আরিয়ান তো বিকালে এই ঘরটাতে এসে আর কি খেলতে ভালোবাসে, তো এই ঘরটাতেই ওকে নিয়ে বেশ কিছুক্ষণ থাকি। আরও কালকে কি করেছে দেখো, আজকে তো মানে কালকে আর গুছানোর সময় পাইনি, যেহেতু বিকালবেলা দিকে করেছে, সন্ধ্যার পরে আর এই ঘরে আসা হয়নি। একটা ঝাঁটা ছিল এই ঘরে, বিছানা ঝাড়া ঝাঁটা, দেখো ঝাঁটা তো আর নেই, কয়েকটা শুধু ঝাঁটার কাঠি পড়ে আছে। ঝাঁটা তো এটা মানে একে বলাই যায় না, সমস্ত ঝাঁটা কাঠিগুলো বার করে করে ভেঙেছে, টুকরো টুকরো করেছে। ওখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে পাশে, তার মধ্যে ঢুকিয়েছে, মানে এই সমস্ত করেছে। দেখো কতগুলো ঝাঁটার কাঠি। কি বলতো, সব সময় না এটা করিস না ওটা করিস না, আমার আর ভালো লাগে না, এনার্জি থাকে না। তো ওই ভিডিও আপলোডের কাজই করছিলাম, আরও এই সমস্ত করেছে। তো যাই হোক, ওই জন্যই আর কি সকালবেলাতেই ঘরে উপরের ঘরটা আর কি গুছানোর তাড়া ছিল, যে ঘরটা এই অবস্থা করে রেখেছে, এদিকে আমাদের ঘরটাও গুছানোর ছিল। তো সেই জন্যই বলতে পারো আজকে আর কি তাড়াতাড়ি করে ওপরে এসেছি আর ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যে তো আরিয়ান নিচে রয়েছে, কতবার যে চিৎকার করে করে আমাকে ডাকা হয়ে গেছে, মা কোথায় তুমি, নিচে আসো, আর কান্নাকাটিও করছে, মানে আমাকে চোখের আড়াল হতে দেবে না এরকম একটা ব্যাপার। আমি তো লুকিয়ে চুরিয়ে আর কি ওপরে আসি, কাজ করি, আর ওকে নিয়ে এসে না কাজ করতে গেলে অনেকটাই লেট হয়ে যায়, কোথায় চলে যাচ্ছে, এটা হাত দিচ্ছে ওটা হাত দিচ্ছে, তো এরকমই আর কি হয়। তো যাই হোক, এরপরে কিন্তু এই ঘরটা ঝাড় দিয়ে তারপর বাকি সমস্ত কোনাগুলোও ঝাড় দিয়ে নিয়েছিলাম, সেই সমস্ত আর তোমাদেরকে মানে দেখাতে পারিনি। এত কিছু ভিডিও করতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সারাদিনে যে পরিমাণ আর কি কাজ থাকে, দৌড়ে দৌড়ে যে পরিমাণ কাজ করি, তোমাদের সাথে সবটা তো শেয়ার করা হয় না, যতটুকু পারি ততটুকুই কিন্তু আর কি শেয়ার করি। দেখবে কোনো কিছু ক্যামেরা বন্দি করতে গেলে কিন্তু প্রচুর সময়ের দরকার, তো অত সময় থাকে না। তো যাই হোক, এরপরে কিন্তু আমি স্নান করে সোজা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরেও কিন্তু প্রচুর কাজ থাকে, মানে একটা ঘরেও যেরকম আর কি সব কিছু গুছাতে হয়, মন্দিরেও কিন্তু সেরকমটাই বলতে গেলে। দেখো আমাদের মন্দিরটাও কিন্তু বেশ অনেকটাই বড়, বারান্দাটাও অনেকটা বড়। তো যাই হোক, মন্দিরের ঘর মুছতে বারান্দা মুছতে কিন্তু বেশ খানিকটা সময় লেগেই যায়। তো ওই যে গোপাল সোনাকে এখনও শয়ন থেকে তোলা হয়নি, আর এখন কিন্তু মোটামুটি 10:45 মতন বেজে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেল, সমস্তটা সেরে আস্তে আস্তে আর কি দেরি হয়ে গেল। তো যাই হোক, ঝটপট করে করে নেব। আগে গোপাল সোনাকে তুলবো, তারপরে কিন্তু গোপাল সোনাকে আগে সেবাটা দিয়ে নেব। তারপরে এই যে বাসি ফুলগুলো দেখছো, সমস্ত আসনে বাসি ফুলগুলো তুলবো, তারপরে মন্দিরটা মুছবো, তারপর বাসন ধোবো। তো চলো ঝটপট করে সেরে নিই। আর এই যে বন্ধুরা, অফ ক্যামেরাতে কিন্তু আমি মন্দিরটা মুছে নিয়েছি, আর এদিকে বাসনও ধোয়া হয়ে গেছে, সমস্তটাই কিন্তু অফ ক্যামেরাতে আর কি সেরে নিয়েছি। কেননা ক্যামেরা বন্দি করতে গেলে অনেকটা ভিডিও বড় হয়ে যাবে আর দেরিও হয়ে যেত। এখন ওই মোটামুটি 12টা 11:45 মতন কিন্তু বেজে গেছে।
আর আমারও কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে, সেই সকালবেলাতে একটু ছোলা ভেজানোই খেয়েছিলাম, আর তো কিছু খাওয়া হয়নি। তো যাই হোক, এদিকে আকাশ এতটা কালো হয়ে আছে না, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে। মা ওদিকে জামা কাপড় মেলেছে উঠোন দিয়ে, তো যাই হোক বৃষ্টি কিন্তু হয়নি, আবার ঝলমল করে রোদ বেরাচ্ছিলো। মানে এই হচ্ছে আজকে আর কি, একবার মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে, আর একবার মনে হচ্ছে না আর বেশ রোদ আছে, বৃষ্টি আর হবে না। তো যাই হোক, তারপর ঘরে এসেই কিন্তু কোনো রকম একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে আর কি সকালেই কোনো রকম একটু ওটস খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে আরিয়ানকে স্নান করিয়ে ওর খাওয়া হয়ে গেছে, এখনও ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এই যে এদিকে সমস্ত কিছুই নিয়ে আর কি বসেছি, নেল কাটার টাটার সমস্ত কিছুই নিয়ে। নখগুলো দেখো কত বড় বড় হয়েছে, তো নখটা আজকে কেটে দেবো। এর আগের দিন ভেবেছিলাম কাটবো বুধবার দিন আর কি, তো কাটা হয়নি। আজকে শুক্রবার আছে, আজকে নখগুলো কেটে দেবো। চলো, নখ কাটতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। আর ওর নখ কাটা হয়ে গেলে ভাবছি আমিও একটু নখগুলো কেটে নেবো। আমারও না নখগুলো বেশ বড় বড় হয়েছে, আর আমি কিন্তু এখনও অবধি নখ বড় রাখি না, কখন আরিয়ানের কোথায় লেগে যাবে সেই জন্যই আর কি।
কি করছিস তুই? ভালোভাবে এই দিক দিয়ে চালানো যাচ্ছে না, ওই ওপর দিয়ে নামতে হচ্ছে, উঠতে হচ্ছে, তুই পড়ে যাবে। শুধু এরকম রিস্কের কাজ করো কেন তুমি, যেটাতে বিপদ হতে পারে? মেঘ হয়েছে, মেঘ মেঘ। হ্যাঁ, হুম হুম। দেখো গাড়িটা নিজের বের করলো, এখন গাড়ি নিয়ে খেলছে। সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে কারই বা ভালো লাগে। এই দুপুরে খাওয়া দাওয়ার পরে আমার ওদিকে কাজ গোছানো হয়ে গেছে, এখন ওকে নিয়ে আর কি একটু আছি। আর তার সাথে আমার এখন ভিডিও এডিটিংয়ের কাজ হয়ে গেছে, তো ভিডিও আপলোডই এখন করছি আর কি। যে সমস্ত কাজ টুকটাক এখানে ওকে নিয়েই আর কি করছি বসে। কি হাই ভগবান, গাড়িটা উঠছে না, দেখো কথা, হাই ভগবান। তো আর কি কিছুক্ষণ পরে ঘরে নিয়ে চলে যাবো, নাহলে মশা কামড়াবে, সন্ধ্যা লাগতেই যায়। 5:30 মতন বাজে, একটু পরেই তো সন্ধ্যা লেগে যাবে। এখন তো 6টার পরপরই কিন্তু সন্ধ্যা লেগে যাচ্ছে। হ্যাঁ, ওখানে রানীমা তো, কি সুন্দর রানীমা।
তুমিও বাজাতে পারবে না এরকম করে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আমরা কথা বলছি না, বাজাও।
আরিয়ান এখন এত বড় হয়ে গেছে না, ওর বাবার দেখা দেখি বাবাই যা করে সেগুলোই কিন্তু করার চেষ্টা করছে। কি সুন্দর ঘন্টা বাজানো শিখে গেছে। তো এই যে সন্ধ্যাবেলা আর কি সবাই মিলে এখন মন্দিরে এসেছিলাম সন্ধ্যা দিতে। আর এই দেখো একদিকেও বড় ঘন্টা বাজাবে আর এক হাতেও ছোটো ঘন্টাটা বাজাবে, তো সুন্দর করেই কিন্তু বাজাচ্ছিল।
যাই হোক, বিকালবেলাতে এত উঠোন দিয়ে ঘুরেছে না, পুরো ঘেমে জল হয়ে গেছিলো। যাই হোক, হাত মুখ ধুইয়ে এখন অবধি জামা গায়ে দিইনি, কেননা প্রচণ্ড ঘামছিল। তো ঘরে গিয়ে ভালো করে আর একটু মোছাবো, তারপর আর কি কিছু একটা গায়ে দেবো। তো যাই হোক, চলো আজকের এই সুন্দর মুহূর্তটাতে ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো বন্ধুরা, টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, চলো।